Free medical camp,
Free medical camp,
free medical camp,
free medical camp উপলক্ষে রোগী দেখবেন চর্ম ও শিশু রোগে অভিজ্ঞ doctor Saidur Rahman.
Free medical camp উপলক্ষে রোগী দেখবেন চর্ম ও শিশু রোগে অভিজ্ঞ ডাক্তার সায়েদুর রহমান, MBBS, BCS স্বাস্থ্য, PGT, MD on course, general physician, Shaheed Suhrawardy medical college হাসপাতাল, Dhaka.
যে সকল বিষয়ে রোগী দেখবেন: শিশুদের চর্মজনিত সমস্যা,
চুলকানি, হাতে পায়ে ফুসকা পড়া,
লাল দাগ, বড়দের চর্মজনিত সমস্যা,
একজিমা, ত্বকে লাল দাগ,
খোসপাচড়া, নখের সমস্যা,
মহিলাদের ব্রণ, মেস্তা, শিশুদের জ্বর, ঠান্ডা, নিউমোনিয়া জনিত সমস্যা ছাড়াও
অন্যান্য মেডিসিনজনিত সমস্যার চিকিৎসা দেওয়া হবে।
স্থান ফরাজিকান্দা ডায়াবেটিস সেন্টার, ফরাজিকান্দা বড় মসজিদ এর সামনে, বন্দর, নারায়ণগঞ্জ।
স্থান ফরাজিকান্দা ডায়াবেটিস সেন্টার, ফরাজিকান্দা বড় মসজিদের সামনে, বন্দর, নারায়ণগঞ্জ।
সময় আগামী শনিবার বিকেল 3টা হতে রাত 8টা পর্যন্ত।
সময় আগামী শনিবার বিকাল 3টা হতে রাত 8টা পর্যন্ত।
Mobile 01843104078।
Mobile 01843104078।
Free medical camp,
Free medical camp,
free medical camp,
free medical camp উপলক্ষে রোগী দেখবেন চর্ম ও শিশু রোগে অভিজ্ঞ doctor Saidur Rahman.
Free medical camp উপলক্ষে রোগী দেখবেন চর্ম ও শিশু রোগে অভিজ্ঞ ডাক্তার সায়েদুর রহমান, MBBS, BCS স্বাস্থ্য, PGT, MD on course, general physician, Shaheed Suhrawardy medical college হাসপাতাল, Dhaka.
যে সকল বিষয়ে রোগী দেখবেন: শিশুদের চর্মজনিত সমস্যা,
চুলকানি, হাতে পায়ে ফুসকা পড়া,
লাল দাগ, বড়দের চর্মজনিত সমস্যা,
একজিমা, ত্বকে লাল দাগ,
খোসপাচড়া, নখের সমস্যা,
মহিলাদের ব্রণ, মেস্তা, শিশুদের জ্বর, ঠান্ডা, নিউমোনিয়া জনিত সমস্যা ছাড়াও
অন্যান্য মেডিসিনজনিত সমস্যার চিকিৎসা দেওয়া হবে।
স্থান ফরাজিকান্দা ডায়াবেটিস সেন্টার, ফরাজিকান্দা বড় মসজিদ এর সামনে, বন্দর, নারায়ণগঞ্জ।
স্থান ফরাজিকান্দা ডায়াবেটিস সেন্টার, ফরাজিকান্দা বড় মসজিদের সামনে, বন্দর, নারায়ণগঞ্জ।
সময় আগামী শনিবার বিকেল 3টা হতে রাত 8টা পর্যন্ত।
সময় আগামী শনিবার বিকাল 3টা হতে রাত 8টা পর্যন্ত।
মোবাইল 01843104078।
মোবাইল 01843104078।